ওম গঙ্গনপতে নমঃ। ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ। নমো লিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচুং গুম পদম স্তম্ভয় জিহ্বং কিল কিল বুদ্ধিম বিনাশয়। ওম নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 14 January 2025 মঙ্গলবার, 30শে পৌষ কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 10টা 17 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অথবা আপনি লিখুন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে যে কোনো মন্ত্র, যে কোনো মন্ত্র বা আপনি লিখতে পারেন। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো থাকবেন, ভালো হবে। সকলের মঙ্গল করুন, আপনারও মঙ্গল হবে। চলুন সরাসরি আলোচনায় যাব। মঙ্গলদেবের দিন, তাই আপনারা ধাতব জিনিসপত্র বেচাকেনা করতে পারেন। ওষুধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ কলা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 10টা 17 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, পরিবহন ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। শোভাযাত্রা অংশগ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন কেনাকাটি করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। পুষা নক্ষত্র দিয়ে 10টা 17 মিনিটের পর থেকে সারা দিন রাতি চন্দ্র গমন করতে থাকবে। সেক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ নক্ষত্র এটা। খেলাধুলার জন্য ভালো, বিলাসবহুল আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে। দক্ষ শ্রমিক যারা আছেন ভালো ফল পাবেন। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। যাত্রা শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সাজসজ্জা এবং চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। কাউকে গিফট দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 19 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 13 মিনিটে। সন্ধ্যার সময় প্রতিপদ তিথি থাকছে 3টে 21 মিনিট পর্যন্ত, অর্থাৎ ভোর রাত্রি পর্যন্ত 15 তারিখ পড়ে যাবে। গৃহ নির্মাণ সংক্রান্ত কাজকর্ম এগোতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে।
তবে বাড়ির উষ্ণায়নের জন্য কিছু কিনে নিয়ে আসছেন ইলেকট্রনিক গ্যাজেট, সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দ্বিতীয়া এরপর পড়বে ভোররাত্রিতে, তো সেক্ষেত্রে অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন এবং কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। বিষকুম্ভ যোগ থাকছে আজকের দিনে 2টো 56 মিনিট 59 মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। তো সেক্ষেত্রে অন্যের উপরে বিজয় হাসিল করার ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং শত্রুদের উপর বিজয়ী হতে যাচ্ছেন। সম্পদ যদি মামলা মকদ্দমা থাকে, সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রীতি যোগের পরে পড়ে যাবে 2টো 59 মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। জীবনে তৃপ্তি পাবেন, উপভোগ হতে যাচ্ছে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা কাজে লাগাতে পারেন। বালককরণ থাকছে আজকের দিনে 3টে 34 মিনিট পর্যন্ত সময়। সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, পাঠ্যক্রমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে পড়বে এবং 3টে 21 মিনিট ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে যে কোনো কাজে হাত দেন না কেন একটু মাথা ঠান্ডা করে চললে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। তৈতিলকরণের পরে শুরু হবে, অর্থাৎ ভোরবেলা 3টে 21 মিনিটের পরে। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনাল বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, চিকিৎসা বিজ্ঞান নিয়ে কাজকর্ম করছেন, অ্যাডভোকেট, বিচার বিভাগ নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী, নাবিক, যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, কেরোসিন এবং পেট্রোলিয়াম, ভূগর্ভস্থ মেটাল বা পদার্থ নিয়ে কাজকর্ম করেন, কয়লা ইত্যাদি এবং বিভিন্ন ধরনের metal, engineering sector, mining sector, marine sector, জল সরবরাহ সংক্রান্ত ক্ষেত্র, ইরিগেশন ডিপার্টমেন্ট বা সেলস ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, সেলসম্যান আপনি, এজেন্ট এবং লেখক, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, যারা সুতো, কালি, কাগজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ফেয়ারি টেলস লেখেন, রাইটার, আর যে সমস্ত বন্ধুরা রিসাইকেলিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, tourism industry, travel industry, hotel industry, restaurant industry, transport industry, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কনস্ট্রাকশন সংক্রান্ত কোম্পানির সঙ্গে কাজকর্ম করছেন ভালো হবে। সিভিল ইঞ্জিনিয়ার আপনি বা আর্কিটেক্টের কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার যদি হয়ে থাকেন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি ভালো ফল পাবেন। সাইকোলজিস্ট যদি হয়ে থাকেন, ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, প্রিস্ট, মঙ্ক, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য যারা করছেন ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত কুরিয়ার কোম্পানিতে কাজকর্ম করেন, পোস্টাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, news paper industry, mail delivery service, home delivery সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনটা।
রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। যারা অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনট, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন এবং মিস্টিক বিষয় নিয়ে কাজকর্ম করেন, স্পিরিচুয়াল টিচার, ফিলোসফার, পোয়েট, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। গভর্নমেন্ট এবং পলিটিক্যাল অপোজিশন নিয়ে কাজকর্ম করছেন, গভর্নমেন্ট সার্ভিস করছেন এবং পলিটিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কর্পোরেট লিডার আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। মিলিটারি পিপল বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, লয়ার, জজ ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে 10টা 17 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 10টা 17 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মূলা নক্ষত্রের বন্ধু এবং পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 34 মিনিট থেকে 5টা 26 মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 24 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 7টা 55 মিনিট সকালবেলা থেকে 9টা 29 মিনিট পর্যন্ত সকালবেলা এবং ভোর রাত্রিতে 4টে 1 মিনিট থেকে 5টা 38 মিনিট পর্যন্ত থাকবে। বিজয় মুহূর্ত পাচ্ছেন আপনারা 1টা 35 মিনিট থেকে 2টো 18 মিনিট পর্যন্ত দুপুরবেলা। এই শুভ সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 19 মিনিট থেকে 7টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 46 মিনিট থেকে 11টা 24 মিনিট পর্যন্ত সকালে এবং 7টা 50 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 42 মিনিট রাত্রিবেলা, 9টা 35 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 12 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এছাড়া 1টা 57 মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 3টে 42 মিনিট পর্যন্ত এবং 5টা 27 মিনিট ভোর রাত্রির পর থেকে সকালবেলা 6টা 19 মিনিট পর্যন্ত সময় অশুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন একটি 5টা 13 মিনিট বিকালবেলা থেকে 7টা 50 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন এবং আপনারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করবেন, মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6টা 19 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 40 মিনিট থেকে 1টা 35 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 24 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 29 মিনিট রাত্রিবেলা এবং 3টে 2 মিনিট মাঝরাত্রির ভোর রাত্রির পর থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি সেক্টরে কোনো টাই আপ করে কাজকর্ম করবেন, দরপত্র বা দিতে চাইছেন বা দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরির ক্ষেত্রে কোনো লেখাপড়া শুরু করতে চাইছেন বা করছেন এবং অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে 7টা 13 মিনিট থেকে 8টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 35 মিনিট দুপুরবেলা থেকে 2টো 29 মিনিট দুপুরবেলা, 8টা 29 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 35 মিনিট রাত্রিবেলা এবং 4টে 8 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 13 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ করবেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় সেক্ষেত্রে 11টা 46 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা, 6টা 18 মিনিট সন্ধ্যার পর থেকে 7টা 24 মিনিট রাত্রিবেলা এবং 1টা 57 মিনিট ভোর মাঝরাত্রির পর থেকে 3টে 2 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 29 মিনিট থেকে 3টে 51 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো শুভ উদ্যোগ আগে গ্রহণ করা আছে সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 30 মিনিট থেকে 9টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 27 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 20 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এই সময়কালে কোনো রকম did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকের দিনে 7টা 41 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা 1টা 7 মিনিট থেকে 2টো 29 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে সন্ধ্যার সময় 6টা 51 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত সময়। এই বাজে সময়গুলোকে সম্পূর্ণরূপে ভালো সময়ের মধ্যে থেকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনাদের শুভ উদ্যোগ গ্রহণ করবেন, তাহলে আপনারা শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।